পরবর্তীতে আপনাদের মতামতের কারণে আমরা আপনাদের মতামত, উপজেলা সংগঠনের মতামত শ্রদ্ধার সাথে নিয়ে আমাদের জেলা কর্মপরিষদের মতামত নিয়ে আমরা অঞ্চলে পাঠাইছিলাম। অঞ্চল যাচাই বাছাই করে কেন্দ্রে পাঠাইলে কেন্দ্রে অনুমোদনের মাধ্যমে এখানে চূড়ান্ত হয়েছে যে আমরা শরাফপুর উপজেলায় চেয়ারম্যান ইলেকশন করবো ইনশাআল্লাহ। সেই হিসাবে আমরা একজন প্রার্থী আমরা মনোনয়ন দিয়েছি, তিনি হলেন আমাদের শেখ মঞ্জুরুল ইসলাম। আমাদের উনি তো মেম্বার ছিলেন ইতিমধ্যে, ইতিপূর্বে একবার ছিলেন মেম্বার না? সালাম দেন। তো উনি একবার মেম্বার ছিলেন, ওনার ভাই চেয়ারম্যান ছিলেন। সেই হিসাবে উনি আপনাদের মাঝে পরিচিত একজন ব্যক্তি। তাকে নিয়ে আগামী নির্বাচনে আমরা কাজ করে বিজয় অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ। যেখানে যে সামাজিক কাজ হবে সকল সামাজিক কাজে তাকে ইনভলভ রাখবেন। যে মিছিলগুলো হবে প্রতিটা ভোট কেন্দ্রে প্রতি সপ্তাহে প্রতিদিন প্রতিদিনই প্রায় মিছিল তো হচ্ছে, প্রত্যেক মিছিলে আপনার ভোট কেন্দ্রের পক্ষ থেকে ইউনিয়ন সভাপতিকে রাখবেন, ইউনিয়ন সভাপতি তাকে নিয়ে যাবেন। আমরা এখন মূল টার্গেট হলো আমাদের এমপি ইলেকশন। এমপি ইলেকশনকে সামনে রেখে সেই কাজ করার জন্য কিছু উপকরণ দরকার। সেই উপকরণ হচ্ছে আমাদের চেয়ারম্যান ক্যান্ডিডেট গুলো। আমরা মেম্বার ক্যান্ডিডেটের জন্য ইতিমধ্যে মতামত নেওয়া শুরু করেছি। আমরা অল্প সময়ের ভিতরে মেম্বার ক্যান্ডিডেট গুলো ঘোষণা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের বদর যুদ্ধের সময় মাআজ মুআওয়াজ যেমন বিশ্বনবীর কাছে সেই যুদ্ধের সেনাপতির কাছে এসে, বিশ্বনবী তো সেনাপতি ছিলেন, নিজেদেরকে সৈনিক প্রমাণ করার জন্য যেমন নিজেদেরকে আল্লাহ রসুলের সামনে উপস্থাপন করেছিলেন, এ রসুল আল্লাহ শক্তির দিক দিয়ে আমি শ্রেষ্ঠ, এ রসুল আল্লাহ বয়সে আমি কম হলেও আমার শক্তি আমার পাওয়ার এত বেশি, আমি যুদ্ধে অংশগ্রহণ করার মতো শক্তি আমার আছে। সেই অংশগ্রহণ করেছিলেন, তাদের হাত দিয়ে রব্বুল আলামিন কাকে হত্যা করাইছিলেন? কাফেরদের সেনাপতি যিনি ছিলেন তিনি হলেন আবু, সে হলো আবু জাহেল। তাকে ওই সৈন্য, ছোট সৈন্যদের দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন খতম করেছিলেন। আমরা মাআজ ও মুআওয়াজের ভূমিকা আমাদেরকে পালন করতে হবে, তাহলে আমাদের বিজয় হওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে তাদের রবকে, আর যারা তাগুতের পথে সংগ্রাম করে তাগুতের ওদের রবকে। তাহলে শয়তান আর আল্লাহর দুই রব, দুই দুই গ্রুপের এক হবে কখনো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাতারে কাতারে ফেরেশতা দিয়ে বিজয়ের জন্য সহযোগিতা করবেন। শর্ত হলো মাঠে নামতে হবে আগে আমাদেরকে। মসজিদে বসে দোয়া করলে আল্লাহ ফেরেশতা দিবেন না, দিবেন? তার নবী, তার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জিহাদের ময়দানে পাঠাইছেন, আহত করেছেন, তারপরে কাতারে কাতারে সৈন্য নিয়োগ করেছেন। আমাদেরকে জিহাদের ময়দানে যাইতে হবে, আল্লাহ কাতারে কাতারে সৈন্য নিয়োগ করবেন। আর বাতিলের যে সেনাপতি শয়তান, সে বাতিলের চোখে চাকচিক্যপূর্ণ বিজয়ের চাকচিক্য অর্জন করে দেয়, বিপদ এসে পড়ে তখন দে দৌড়। আবু জাহেল বলেছিল যে ভাই তুমি যাও কেন? বলে আবু জাহেল তুমি যা দেখো আমি তা আমি যা দেখি তুমি তা দেখো না, সুতরাং এখানে আর থাকার সুযোগ নাই, যেখানে রহমতের ফেরেশতা এসে যায় সেখানে আমি শয়তান আর থাকতে পারি না, কয়ে দৌড়াইলো, তাই না? আমরা যদি না জাগি মা কেমনে সকল হবে? আমরা যদি জাগতে পারি শয়তান লেজ গুটি এরকম দৌড়াবে, দৌড়ে পালাবে ইনশাআল্লাহ। এজন্য শরাফপুর ইউনিয়ন পরোয়ার ভাই নিজে বলেন আমার নিজের বাড়ির মতো মনে করি আমি, আর শরাফপুর ইউনিয়ন ইতিমধ্যে প্রমাণও দিয়েছে সেরকম। আমরা বিশ্বাস করি ছাব্বিশ সালের নির্বাচনে আপনারা মাঝ এবং মৌবাজের যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ মুগ্ধ, আবু সাঈদের রক্তের বদলা নেওয়ার জন্য আপনাদের যোগ্য উত্তরসূরি হিসেবে কাজ করে গোলাম পরওয়ার তথা ইসলামের বিজয়ের জন্য নিজেদেরকে উৎসর্গ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে আমাদেরকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।